তোমার পাশার চামড়া তুলে দেবো কিন্তু।
তোলেন আপনি, তোলেন, তোলেন,
তুমি আর সাংবাদিকদের তুমি
তোলেন আপনি,
না
বদনাম নিচ্ছ, তাই তো?
তোলেন আপনি, তোলেন আপনি, তোলেন।
খুশি
করিস না, তোরা দুইজন যা করছিস নে কালীগঞ্জের, এই
ভাই আমি রোহিঙ্গা না, রোহিঙ্গারা।
না না
কালীগঞ্জের আদার্স যে সাংবাদিক আছে তাদের মান সম্মান নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, বিনিময় করে আসিনি আমি ভারত থেকে, আমি স্থানীয় ছেলে।
এখানে কি করতে?
কি হয়েছে?
বাসিতে আসিস
হ্যাঁ, কি হয়েছে?
আপনি সরেন, আপনি সরেন,
এসব করতে
কি সমস্যা কি আপনার?
এই বাসিতে আসিস
সরেন, আপনি সরেন, আপনি সরে যান, আপনি সরেন,
কি সমস্যা কি আপনার?
এইসব
আপনি সরে যান, না
আপনি আবার হাত মারার জন্য হাত তুলছেন কি জন্য?
আপনি সরে যান।
কি আপনি কি মনে করেন নিজেরা?
আচ্ছা মারুক, মারুক, আচ্ছা মারুক,
কি মনে করেন আপনি নিজেরা? কি মনে করেন?
ও মারুক, ও মারুক, আচ্ছা ও মারুক।
উড়ে আইসি নাকি আমি?
সব একটা কথা বলবি না,
আপনি সরে যান, আপনি সরে যান।
ভাই ভাই
কি ধরনের কথা বলবো না? কেন কথা বলবো না?
একটা কথা বলবি না তুই।
রনি ভাই
কেন কথা বলবো না?
তুই কালীগঞ্জের গোটা সাংবাদিকের মান সম্মান কিন্তু
আপনি সাংবাদিকের ঠিকা নিয়ে রেখেছেন, বড় ঠিকা নিয়ে রেখেছেন আপনি। আপনার উপরেও বহুত লোক আছে ভাই, আপনার উপরেও বহুত লোক আছে। আপনি বড় কিছু না, বড় কিছু।
তোর জড়িয়ে কিন্তু
চলন চলন, অবশ্যই চলন, মারেন, আসেন, আসেন, আপনি আসেন, মারেন, আরে বাদ দাও রে, মারেন আপনি।
তুই প্রত্যেকটা জায়গায় তুই চাঁদাবাজি করতে আসিস। হ্যাঁ ভাই বাদ দে, চল।
বহুতে ওনার ভয়তে আমার চলতে হবে, বিরাট কিছু নেই।
কি করেছে জানেন?
কি করিস আমি? চাল চুরি করছিলাম সেটা নিউজ করেছি আমি।
করেছে জানেন? ও কে চাল নিয়েছে আর না নিয়েছে ওই সেই শালা কোনো সাংবাদিকই না ভাই।
চাল চুরি করছিলাম সেটা নিউজ করলেন কেন? আপনি আমার মা তুলে কথা বললেন কেন?
আর ফুসকিটার এই তুই কিসের সাংবাদিক? এই
তোমার কাছে প্রমাণ দিতে হবে নাকি?
ওরে শালা তুই সাংবাদিক রে, সাংবাদিক রে।
এই কি রে, আমার মা তুলে কথা বললো কেন?
এই মোবাইল, এই
ইট দিলেন কেন? এই ইট তুললেন কেন?
এই তুললি কে? তুললি কেন?
ইট তুলবেন কেন আপনি?
এই জসিম স্যার, এই এই
ইট
বাদ দেন না,
এই বেরো কেন, বেরো। এই এই ভাই,
বাদ দেন। বাদ দেন না।
না, আজকে যে ঘটনাটা সেটা আমি জানতে পেরেছি। আমাকে যে আমাদের সাংবাদিক ইউনিটির যে সভাপতি ছিল সে ভাই আমাকে ফোন করেছিল। ফোন করে বিষয়টা বললো যে আমাকে এখানে মারপিট করা হয়েছে। তা ওই ঘটনার আলোকে তাকে বলেছিলাম যে আপনি একটা লিখিত দেন, আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তো সে আলোকে সে একটা লিখিত দিয়েছে, তাকে যে আসছে এটার আইনে যা আসবে আমরা তাই ব্যবস্থা নেব।
সাংবাদিকরা যে কাজ করছে, এই কাজ করতে গেলে তাদের যে এই যে হামলাটা, এইটা আপনি কতটা কি শুনেছেন?
সাংবাদিকতা একটা চ্যালেঞ্জিং পেশা এবং সম্মানের পেশা। সাংবাদিকতা করতে গেলে চ্যালেঞ্জ আসবেই। এসব চ্যালেঞ্জকে ওভারকাম করেই সাংবাদিকতা করতে হয়। পুলিশেরও সেম, আমরা অনেক চ্যালেঞ্জ নিয়ে কাজ করি। তো এই সাংবাদিক পুলিশ এতে কাজটা বেসিক্যালি ওতপ্রোতভাবে জড়িত। তো সেই আলোকেই যে যেহেতু এখানে আমার এক সাংবাদিক ভাইয়ের উপরে আঘাত এসেছে, সেটা আমরা একদম যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব।